মুখ বড় করিস। কি সুন্দর ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসা,
নিষ্কাম ভালোবাসা, কোনো আনকন্ডিশনাল love যাকে বলে।
কোনো কন্ডিশন নেই।
জীব মানুষ মাত্রই তো ভালোবাসার জিনিস। যখন কিছু ছিল না, এদের তো টাকা পয়সা জানে না, এরা খাবার জানে না, কিন্তু দুইজন দুজনের মধ্যে কি সুন্দর মিলেমিশে,
কি সুন্দর, কি সুন্দর বন্ডিং।
কি সুন্দর দুইজন একে অপরের পরিপূরক।
আমার
এত ঝড় হচ্ছে তবুও দেখো দুইজন দুজনের পাশ থেকে যাচ্ছে না, দুজনের পাশাপাশি দুইজন, দুজন গায়ে গায়ে। এগুলো দেখলে যেন মনে হয় ভালোবাসা সত্যি সুন্দর।
কিছু শেখার আছে এদের কাছ থেকে, পশু পাখির কাছ থেকেও কিছু শেখার আছে।
হুম।